আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরের সব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনোরঞ্জন জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আমাদের ঠিকানা বলেছি BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং বেরিবাদ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি BD car point official personal channel. এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কি অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে যে গাড়িটি নিয়ে আসছি এটা হচ্ছে এক্সিও এক্স লিমিটেড, একবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন আপনার এটা কিন্তু গ্রিন শেড হেডলাইটের একটি গাড়ি, কোথাও কোনো ধরনের হিটিং হিস্ট্রি, অরিজিনাল কালারের গাড়ি। দেখেন 20 সিরিয়াল, প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন শুধু দুই সাইডে দুইটা রিপিট মারা আছে, এগুলো চাইলে আমরা টাচ আপ করে দিতে পারবো। দেখেন যে অবস্থায় গাড়িটা নিয়ে আসছি সে অবস্থায় কিন্তু আমরা ভিডিওতে আসছি। দেখেন এই ইঞ্জিন সাইডের কন্ডিশন, অকটেন টাইপের গাড়ি, একবারে অরিজিনাল অকটেন টাইপ। এখন পর্যন্ত কোনো সিএনজি বা এলপিজি কিন্তু গাড়িতে করা হয় নাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। অরিজিনাল যে হিট প্রুফ সেটাও কিন্তু রয়ে গেছে গাড়িতে। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। চাকাগুলো দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। রিমগুলো অনেক স্মার্ট এলোরিম গাড়িটাতে ব্যবহার হয়েছে। আপনার অরিজিনাল যে লাইট শেড এটা পেয়ে যাচ্ছেন, অরিজিনাল রেইন শেড গুলো কিন্তু আলহামদুলিল্লাহ আছে। দেখেন লিমিটেডের একটা যে ইয়ে, এটা এগুলো দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন। নিকেল আপনার ইয়ে, দেখেন ভিতরটা একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আপনার টাচ এসি, তারপরে ভিতরে বিস্কিট কালার, অরিজিনাল যে সিট কভার এটা কিন্তু এখনো আছে, কোনো সিট কভার ব্যবহার কোনো গাড়িতে হয় নাই। দেখেন একবারে ফ্রেশ, কোথাও 1 ইঞ্চি খোলা কাটা নেই। ঠিক আছে, দেখেন একবারে ফ্রেশ। দেখেন পিছন সাইডটা দেখেন এক্স লিমিটেড, এর ভিতরটা এমন হবে। এখন কিন্তু সিএনজি বা এলপিজি করা হয় নাই। ঠিক আছে, একবার ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ। নামনেস রেডনেস এই গাড়িতে কিন্তু আছে। এখন এগুলো একটু দেখে দাও খুঁটিগুলো।
দেখেন
দেখেন বন্ধুরা, এই গাড়িটি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন চাকাগুলো কিন্তু নতুনের মতো আছে কাছাকাছি, ঠিক আছে। দেখেন আপনার অরিজিনাল যে ইয়ে দেখেন এখন পর্যন্ত আছে কিন্তু হিটারের ইয়েটা, গ্লাসের হিটার। দেখেন আউটের ভিউটা। ওটা এক্সিও 2011 মডেল, 2016-তে registration, all option auto, X limited একটি গাড়ি, একবার ফ্রেশ কন্ডিশনের, কোথাও কোনো হিটিং স্টোরি নাই এবং অরিজিনাল তেলের গাড়ি। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 16,85,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে দাম কিছু কমায় রাখা যাবে। আপনারা আসবেন, আসার পর গাড়ি দেখবেন। আমাদের কাছে প্রায় 40-45টার মতো গাড়ি আছে। আমরা যেমন এক্সিও আছে, এক্সিও ফিল্ডার আছে, এক্স করোলা আছে, আপনার পাঁচশো সিটি আছে, অ্যাভেঞ্জা আছে, রাশ আছে, ঝুঁকি আছে, নিশান ব্লুবার্ড আছে, 110 আছে, 111 আছে, এসএক্সটা করোলা আছে, আইএসপি আছে, ভিটস আছে, পাঁচও আছে, Suzuki WagonR, Suzuki Swift, Suzuki Alto, Tata Nano, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। আর আজকে যাচ্ছি কিন্তু একেবারে যাচ্ছি না, আবারও কোনো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।